নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে একদম হালকা পাতলা পাবদা মাছের একটা তরকারি করে দেখাচ্ছি। খুবই সাধারণ মশলায় অসাধারণ স্বাদের একটা তরকারি। এই তরকারিটা রান্না করলে বাড়ির সকলেরই ভীষণ পছন্দ হবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এখানে একটু বড় দেখে চারটা পাবদা মাছ নিয়েছি। দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো। এখন নুন হলুদ ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। মাছ আমি চারটে নিয়েছি, তোমরা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। সেই ক্ষেত্রে মশলাটাও একটু বাড়িয়ে দিও। যে কোনো সাইজের পাবদা মাছ নিতে পারো। এদিকে কম আঁচে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম। হাফ চা চামচ কালো জিরে, এক চা চামচ সাদা শস্য, হাফ চা চামচ কালো শস্য। কালো শস্য আর কালো জিরে এই দুটো জিনিস কম করে দেবে, বেশি দিলে তেতো হয়ে যাবে। তো এখন এগুলোকে আমরা বেশি ভাজবো না, জাস্ট একটু গরম হয়ে ফুটতে শুরু করলেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ফুটতে শুরু করে দিয়েছে। এখন গ্যাস থেকে সরিয়ে আগে ঠান্ডা হতে দেব এটাকে। ঠান্ডা হওয়ার পর এখন একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। এগুলোকে একটু ভাঙা ভাঙা মতো করে গুঁড়ো করে নেব, বেশি মিহি গুঁড়ো করব না। তো শস্য গুঁড়ো হয়ে গেছে। এদিকে একটা কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে কড়ার চারপাশটায় তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে গরম তেল কড়ার চারপাশটায় লাগিয়ে নিলে মাছ কড়াইতে লেগে যাবে না। তো এখন একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। ফ্লেম মিডিয়ামে আছে। পাবদা মাছ তেলে পড়লে ফোটে বেশি, তাই কড়ার একদম সাইড থেকে আস্তে করে দিয়ে একটু দূরে দাঁড়াবে। ফোটা বন্ধ হলে তখন পাল্টে অন্য সাইড ভাজবে। মাছগুলো ভীষণ সফট থাকে, তাই একটা সাইড লাল মতো হলে তবেই পাল্টে দেবে, না হলে মাছ ভেঙে যেতে পারে। পাবদা মাছ ভাজতে বেশি সময় লাগে না, দুটো সাইড এক মিনিট এক মিনিট করে ভাজলেই হবে। বেশি লাল করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, তাই বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন একটার গায়ে একটা লেগে না যায়, তাহলে তুলতে অসুবিধে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সবগুলো মাছ তুলে নিলাম।
একই তেলে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজকে বেশি লাল করে ভাজবো না, ফ্লেম লোতে আছে। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এইভাবে কাঁচা লঙ্কা বাটা দিলে তরকারির স্বাদটা ভীষণ ভালো হয়। এখন লঙ্কা বাটা পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ড কষিয়ে নেব, এতে লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে। হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়ো। লাল লঙ্কা খুব কম করেই দিলাম, আর কাঁচা লঙ্কার সাথে লাল লঙ্কার গুঁড়ো একটু পড়লে স্বাদটা বেশ ভালো হয়। দিয়ে দিলাম এক চা চামচ নুন। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি তিনশো মিলিলিটারের মতো জল। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথম জলটাকে গরম হতে দেব। তিন চারটে আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো দিয়ে দিলাম মাছগুলো। এখন মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পর দেখো তরকারির সাইডে একটা লাল মতো সর পড়েছে, তখনই বুঝবে যে তরকারিটা হয়ে গেছে। এখন দিচ্ছি সামান্য কুচনো ধনে পাতা। এই ধনে পাতা তরকারির সাথে একটু হালকাভাবে মিশিয়ে নেব। এই শীতের মধ্যে এরকম গরম গরম ধোয়া ওঠা মাছের ঝোল দুপুরের পাতে পরিবেশন করো, দেখবে থালায় আর একটুও ভাত থাকবে না। ভীষণই টেস্টি হয় এই তরকারিটা। তরকারিটার মধ্যে এই রোস্টেড মশলাটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধও আসে আর টেস্টটাও ভালো আসে। এখন সার্ভ করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি তরকারিটা। একদম হালকা পাতলা একটা তরকারি, অথচ এর স্বাদ অসাধারণ, না খেলে বুঝতেই পারবে না এর স্বাদ। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওটা খুব খুব শেয়ার করো আর কমেন্ট করো।